দেশ থেকে কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আমি একটা ভিডিও করেছি এই মুরব্বীকে নিয়ে যে টাকার অভাবে ওনার চিকিৎসা হচ্ছে না। তো ওই ভিডিওটি দেখে সৌদি আরব রিয়াদ তাগিদে থাকেন বেলাল হোসেন মঞ্জু ভাই, তিনি এই মুরব্বীর জন্য এক মাসের বাজার দিয়েছেন এবং পাঁচশো টাকা দিয়েছেন এই বাজারের সাথে যেন টুকটাক বাজার করে খেতে পারে। তো তিনি কি কি দিয়েছেন আপনাদেরকে একটু বলতেছি। তিরিশ কেজি চাউল দিছেন, সয়াবিন তেল দিছেন, হলুদের গুঁড়া দিছেন হাফ কেজি, মরিচ দিছেন আড়াইশো গ্রাম, লবণ দিছেন এক কেজি, ডাউল দিছেন দেড় কেজি, চিনি দেড় কেজি, পেঁয়াজ দুই কেজি, আলু পাঁচ কেজি, রসুন হাফ কেজি, হলুদের গুঁড়া আধা কেজি, সরিষার তেল, টিয়া সাবান দুইটা এবং দধি দিয়েছেন। দেখেন ওদের জন্য একটা দধিও দিচ্ছেন, পান দিয়েছেন। তো এই মোটামুটি এগুলা ওদেরকে দিয়েছেন। এই পরিবারের, এই অসহায় পরিবারের নাম্বার এখানে দেওয়া আছে, আপনারা যে যেখান থেকে যোগাযোগ করে যতটুকু সম্ভব হয় ওনাকে একটু অনুদান দিবেন। এই নেন, যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, একটু ঘরটা একটু ঘুরে ঘুরে দেখাও। উনি একেবারে ভূমিহীন একটা মানুষ, ওনার এই নিজে থাকার মতো জায়গাও নেই, অন্যের জায়গাতে থাকে এই মানুষটা। তো আপনারা একটু আপনাদের জায়গা থেকে এখানে নাম্বার দেওয়া আছে এই পরিবারের, ওনাকে নিয়ে হয়তো আগামীকালকে চট্টগ্রাম একেবারে ফার্স্ট ট্রিপে চলে যাবে। ওনাকে যদি চট্টগ্রাম মেডিকেল না ভর্তি করা হয় হয়তো প্রবলেম হবে। দেখেন ওনার এখানে অনেক বড় বড় টিউমার এবং পা ফুলে গেছে, রানের দুই সাইডে অনেক বড় বড় দুইটা টিউমার আছে, যেটা হয়তো তার লজ্জাস্থানে দিয়ে এটা দেখা যাচ্ছে না, দেখাইতে পারি না আপনাদেরকে। অনেক সময় ভিডিওতে ভায়োলেশন ধরে, উদাম গায়ে কিংবা জামা কাপড় ছাড়া এই সমস্ত বড় বড় কিছু দেখাইলে তাদের একটা কমিউনিটি গাইডলাইন আছে, সেটার জন্য হয়তো একটা প্রবলেম করে, তার জন্য অনেক কিছু দেখাইতে পারি না আমরা। তো সবাই এই পরিবারটার জন্য একটু অনুদান দিবেন। আমরা মানুষ তো মানুষের জন্য, মানুষ মানুষের জন্য। অসংখ্য ধন্যবাদ আমাদের মোহাম্মদ বেলাল হোসেন মঞ্জু ভাইকে, যে দেখেন যেখানে আমরা বাংলাদেশে বিয়াল্লিশ সেলসিয়াস তাপমাত্রাতে ঘরে থেকে কেউ এসির নিচে থেকে একেবারে অতিষ্ঠ, সেখানে এই কাঠফোড়া রোদের ভিতরে আটচল্লিশ সেলসিয়াস তাপমাত্রাতে সৌদি আরব রিয়াদ তাগিদে কাজ করে, গ্যাসের মিলে কাজ করে, এত কষ্টের টাকা, তিনি যখনই শুনেন যে কোনো মানুষ অনেক সমস্যায় পড়েছেন তখনই তিনি অনুদান দেন। তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর আপনারাও যদি যার যার জায়গা থেকে যতটুকু সম্ভব হয়, আপনি যদি পঞ্চাশ টাকা পারেন পঞ্চাশ টাকা দেন বিকাশে, দশ টাকা পারলে দশ টাকা দেন, যতটুকু আপনার সামর্থ্য আছে অতটুকু পরিমাণ আপনি দেন। আপনি যদি অনুদান নাও দিতে পারেন, এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে আপনার একটা শেয়ারের কারণে এমন একটা মানুষের কাছে গিয়ে এই ভিডিওটি পৌঁছবে, সেই মানুষটা চাইলে এই মানুষটার পুরো চিকিৎসার।